আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রামাদান মোবারক সবাইকে। আজকের ব্লগে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ইফতার, সেহরি, তার মধ্যে শপিং সব কিছুই কিন্তু আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লাগবে। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। অনেক দিন পর আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসি, আসলে ব্যস্ততার মধ্যে কিন্তু ব্লগ আগের মতো শেয়ার করা হয় না। তা আজকে যেহেতু ঈদ শপিং কমপ্লিট, কী কী শপিং করেছি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি মীরা এই ঈদে কীরকম ড্রেস নিয়েছি সেগুলো নিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা আমার ঈদ ব্লগ দেখতে এত বেশি পছন্দ করেন যে ঈদ শপিং যখনই শুরু করি তখনই আপনারা আমাকে অনেক কোশ্চেন করেন যে আপু ঈদ ব্লগ দিচ্ছ না কেন, কবে ঈদ ব্লগ দিবে, তোমার ঈদ ব্লগের অপেক্ষায় আছি। আসলে আজকে দিচ্ছি আমি ঈদ শপিং ব্লগ, আর ঈদের ব্লগটা কিন্তু কামিং সুন আসতেছে, সেটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করবেন। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আর এই শপিংয়ে কিন্তু আমরা সব সময় শপিং করি, আমি মীরা সব সময় কিন্তু এখান থেকে কেনাকাটা করে থাকি। আর যেহেতু আমাদের বাসার আশেপাশেই শপিং, সেজন্য কিন্তু এখানে কেনাকাটা করতে আমাদের কাছে ভীষণ ভালো লাগে। অনেকগুলো শপিং ঘোরাফেরা করা শেষ, এখন চলে এসেছি জ্যোতিতে। জ্যোতিতে এসে মীরা কিন্তু এই গাউনটা চয়েস করে ফেলেছে, ওর কাছে নাকি ভীষণ ভালো লেগেছে। তো গাউনটা কিন্তু ফোনে এত বেশি বোঝা যাচ্ছে না যে কতটুকু সুন্দর, কিন্তু বাস্তবে গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটার প্রাইস ছিল 12,000 টাকা। তো আমরা কি ধরনের ড্রেস নিয়েছি আজকের ব্লগে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পরে আমরা ছেলেদের সেকশনে চলে এসেছি, শালীন, শালীনের বাবা সালমানের জন্য পাঞ্জাবি দেখার জন্য। তো দেখি ওরা কী রকম পাঞ্জাবি পছন্দ করে। আর শালীন এদিকে দেখতেই পাচ্ছেন সে টুপি মাথা দিচ্ছিল বারবার যে কোন কালার টুপিটা ওকে বেশি ভালো লাগছে। ছেলেদের সেকশনে এসে আমরা পাঞ্জাবি দেখছিলাম। শালীন বারবার বলছিল যে এইরকম পাঞ্জাবি নেবে, সাদা পাঞ্জাবির মধ্যেই নাকি ওর ভীষণ ভালো লাগে। আর অনেকগুলো কিন্তু সাদা পাঞ্জাবি হয়ে গিয়েছে, তারপরও সে সাদার প্রতি কিন্তু অনেক বেশি আকর্ষণ যে আমি সাদা পাঞ্জাবি নেব। তো দেখি বাচ্চাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেনাকাটা করার চেষ্টা করছি। অনেকগুলো সব ঘোরাফেরা করা শেষ, তারপর আমরা চলে এসেছি সালমানের জন্য দেখার জন্য। তো এখন কিন্তু সালমান দেখছে ঘুরে ফিরে। তো সালমানের যে পাঞ্জাবিটা পছন্দ হয়েছে সেই কালারটা আমরা খুঁজে পাচ্ছি না। তো ওই শপটা থেকে আমরা বেরিয়ে এখন আরেকটা শপে যাচ্ছি। আর এই বছর আমার কেন যেন ড্রেস একদমই পছন্দ হচ্ছে না, মানে আমার কাছে মনে হচ্ছে যে ড্রেসটা আমি কিনতে যাচ্ছি ওই ড্রেসটাই আমার আছে, ওরকম মনে হচ্ছে। সব রকম ড্রেস একই রকম, পাকিস্তানি, বিশেষ করে পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু সবই একই রকম দেখতে।
এই যে এরকম ড্রেসগুলো কিন্তু সব একই রকম দেখতে আমার কাছে মনে হচ্ছে, শুধু কালারটা ডিফারেন্ট। তো মীরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো একটু কমই পছন্দ করে, যেগুলো ওড়না একরকম সেলোয়ার আরেক রকম, ওগুলো কিন্তু ও একদমই পছন্দ করে না। তারপরও আমরা ঘুরে ফিরে একটু দেখছি। তো আমরা কিন্তু নিচের ফ্লোরে দেখেছিলাম ড্রেসগুলো, সেগুলো ভালো লাগেনি। পরে আমরা চলে এসেছি এখন যমুনা মার্কেটে, টপ টেনে চলে এসেছি। টপ টেনে কিন্তু আমরা সবসময় কেনাকাটা করি, জুতা, ড্রেস এগুলো খুবই ভালো পাওয়া যায় সেখানে। তো ওখান থেকে ড্রেস দেখেছি, আর ড্রেস কেন যেন মন মতোই হচ্ছে না। বললাম না যে আজকে 2 দিন আমি ড্রেস দেখছি, আমি আর মীরা, আমাদের মামের চয়েস কি একই রকম নাকি সেটা বুঝতেছি না। গাউন নিব নাকি ড্রেস নিব, না গারারা সারারা কোনটা নিব সেটাও বুঝতেছি না। আর কালার একদমই পছন্দ হচ্ছে না। অনেকগুলো দোকানে কিন্তু আমাদের ঘুরে ফিরে দেখা শেষ। পরে আমরা বাসায় চলে এসেছিলাম, ওই দিন আর আমাদের শপিং করা হয়নি। আর বাসায় আসার পর দেখি ইফতারের টাইম হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া গিয়েছিল আসরের নামাজ পড়ার জন্য। তো সে আসার সময় কিছু স্ট্রবেরি কিনে নিয়ে এসেছে। আর স্ট্রবেরিটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর আমার কাছে কেন যেন স্ট্রবেরি খেতে ভালো লাগে না। তো বাচ্চাদের পছন্দ অনুযায়ী কিন্তু ইফতার তৈরি করেছিলাম, সবাই মিলে ইফতার খেয়ে নিয়েছি। আর এখন সেহেরির জন্য রান্নাবাড়া করব। আজকে সেহেরিতে একটু ছোটো মাছ রান্না করব। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, ছোটো মাছ, সেটা আমি ভুনা করে নিচ্ছি। আর এখানে গরুর মাংস ভুনা করছি। আর আজকে ছিল আমাদের 27 রমাদান। 27 রমাদান মানেই তো একটু স্পেশাল রান্না বাড়া, নামাজ সব কিছু মিলিয়ে কিন্তু একটু প্রিপারেশন করে নিতে হয়। তো ভাবলাম আজকে বাচ্চাদের জন্য গরুর মাংস ভুনা করব আর আমাদের জন্য ছোটো মাছ রান্না করব। তো সেজন্য ছোটো মাছটা আমি টমেটো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রোজা আসছে পর্যন্ত আমাদের মাছ একদমই খাওয়া হচ্ছে না, মাছ শাক সবজি এগুলো বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে না, তো আমরাও কিন্তু অত বেশি রান্না করি না। দুইজনের জন্য যেটা খাবো সেটা আমরা অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি। তাছাড়া সন্ধ্যা রাতে আমরা খাওয়ার পর অনেক সময় দেখা গিয়েছে সেহরিতে আমরা আর খেতেই পারি না, না খেয়ে কিন্তু আমাদের অনেকগুলো রোজা পার করতে হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ রোজার মাসে একদমই খারাপ লাগেনি। এই বছরের রোজাগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, কখন যে শেষ হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। রহমতের মাস যেহেতু, সেজন্য হয়তো আল্লাহ তাআলা অনেক তাড়াতাড়ি নিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো রোজা আমরা সম্পন্ন করতে পেরেছি ফ্যামিলির সবাই মিলে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আগামী বছর আবার রমাদান দেখানোর সুযোগ করে দেয় আমাদেরকে। এই মাসগুলো প্রতি বছরই যেন আমরা পেয়ে থাকি। সব সময় আমি এই দোয়াটাই করি। সব সময় আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই করি যেন আমরা আগামী বছর আবার রোজা পাই, তারাবি পাই। কারণ কয়েকজনের ভাগ্যে আছে যে রোজা তারাবি সব সময় পাওয়া। তো আল্লাহ তাআলার কাছে সব সময় এটাই আশা করবেন যে আল্লাহ তাআলা এবছর আমরা রোজাগুলো পালন করতে পেরেছি, তারাবি পালন করতে পেরেছি, আগামী বছর যেন আমরা আবারও রোজা দেখতে পাই, রোজাগুলো যেন আমরা সম্পূর্ণ করতে পারি। তো সেই দোয়াটা আমি সব সময় করি। তো বাচ্চাদের জন্য কিছু নাগেটস এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর দেখি আজকে ইফতারিতে কি আয়োজন করা যেতে পারে। প্রতিদিনই বাচ্চাদের নিয়ে একটাই টেনশন থাকে যে ওদের ইফতারিতে কি দিব।
আমি আর আপনাদের ভাইয়া যে কোনো খাবার খেয়ে নিতে পারবো, বাট বাচ্চারা তো একদমই খেতেই চায় না। তো ওদের জন্য এখানে আমি সসেস ছোট ছোট করে কেটে গাজর দিয়ে তারপর চাউমিন রান্না করেছি, আর নাগেটস আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার অলরেডি গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু 27 রমাদান ছিল, তো নামাজের দিন ছিল, তো সালমান বলল চলো তোমাকে মেহেদি দিয়ে দিই। এদিকে আমি কিছুটা তেহেরিও রান্না করেছিলাম। তো মীরাকে বললাম তুমি এখন খেয়ে নাও, এখন কিন্তু রাত প্রায় 1টার মতো বেজে গিয়েছে। তো ওরা কিন্তু এখন খাবার খেয়ে নিচ্ছিল, গরুর মাংস দিয়ে তেহারি খেয়ে নিচ্ছিল, চিকেন তেহারি। আর এখন সালমান বলছে আমার হাতে মেহেদি দিয়ে দিবে। আর মীরা চাচ্ছে এই বছর বাসায় মেহেদি পরবে না, সে পার্লারে যেয়ে তারপর মেহেদি পরবে। তো আমি কিন্তু এক হাতে মেহেদি পরেছি, মাশাআল্লাহ আমার ছেলে খুব সুন্দরভাবে কিন্তু আমাকে মেহেদি দিয়ে দিয়েছে। আর ও শুধু বারবার হাসতেছিল যে তোমার মেহেদিটা সুন্দর দেওয়া হয়নি, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো এখন সময় হলো ভোর রাতে, আমরা সেহরি খাওয়ার পর, মানে সেহরি খাইনি এখনও, সেহরি খাবো, সব প্রিপারেশন করছিলাম। তখন আপনাদের ভাইয়া তাহাজ্জুদ নামাজ আদায় করছে বাচ্চাদেরকে নিয়ে। আর আজকে কিন্তু শালীন নামাজ পড়াচ্ছে আলহামদুলিল্লাহ, সবাই শালীনের জন্য দোয়া করবেন। তো আপনাদের ভাইয়া সবসময় একদিন সালমানকে দেয় নামাজ পড়ানোর জন্য, একদিন শালীনকে দেয় নামাজ পড়ানোর জন্য। তাতে করে হয় কি বাচ্চাদের নামাজগুলো অনেকটাই শুদ্ধ হয়। শুদ্ধ হয় মানে অনেক সময় দেখা গিয়েছে বাচ্চারা সূরাগুলো ভুলে যায়, তো যখন নামাজ পড়ার পর কিন্তু ওগুলো রিভিশন করা হয় তখন কিন্তু বাচ্চাদের সূরাগুলো একদম ক্লিয়ার হয়, মানে অনেক ভালোভাবেই কিন্তু সূরাগুলো মনে রাখতে পারে। সেজন্য আপনাদের ভাইয়া চেঞ্জ করে করে ওদেরকে বলে তোমরা নামাজ পড়াবে আর তোমাদের পিছনে আমরা নামাজ পড়বো। যাই হোক, ওরা তাহাজ্জুদ পড়ে নিয়েছি, ফজরের নামাজ পড়ে নিলাম, সেহেরিও খেয়ে নিলাম, সব কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু ঈদের জন্য কেনাকাটা করেছিল, মানে ঈদের বাজার কেনাকাটা করেছে, সেগুলো আমি একটু গুছিয়ে রেখে দিয়েছিলাম রাতের বেলা। তো আজকের ইফতারিটা, এটা হলো 28 রমাদানের ইফতার। তো আমরা যাবো একটু বাহিরে, বলেছিলাম না শপিংয়ের কেনাকাটা একদমই শেষ হচ্ছে না। এই বছর রোজাগুলো শেষ হয়ে গিয়েছে, বাট আমার শপিং শেষ হচ্ছে না। ওই যে বলেছিলাম যে আমার কিছুই পছন্দ হচ্ছে না, তো ভাবলাম বাইরে যে ইফতার করব, তারপর আবার শপিং কেনাকাটা, নামাজ আছে, আপনাদের ভাইয়া নামাজ পড়বে মসজিদে, সব কিছু মিলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, কোনো জায়গায় বসারও চান্স পাবো না। তো সেজন্য ভাবলাম বাসা থেকে আমি সব কিছু গুছিয়ে তারপর নিয়ে যাব, বাইরে যেয়ে আমরা ইফতার করব, তার মধ্যে ফাঁকে ফাঁকে মসজিদে যেয়ে আপনাদের ভাইয়া নামাজ আদায় করে আসতে পারবে। তো এই যে বক্সে ভরে সব খাবার নিয়ে নিয়েছি, চিকেন, চাউমিন, তার মধ্যে এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি, আরও কিছু পরিমাণে নাগেটস ভেজে নিয়েছি, আর বাহির থেকে আরও টুকিটাকি কিছু কেনাকাটা করে নিব। তো এই যে সবাই মিলে রেডি হয়ে এখন রওনা দিয়ে ফেললাম বাহিরের উদ্দেশ্যে কেনাকাটা করার জন্য। একটু শপিংয়ে যাব, দেখি আজকে কেমন কেনাকাটা করতে পারি। তো শেষ রোজার ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর 28 রমাদানের ইফতার আমরা গাড়িতে বসেই কিন্তু ইফতার খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার জন্য দই, চিরা, কলা, আঙুর সব কিছু মিলিয়ে তার মধ্যে দিয়েছি অ্যাপেল ছোট ছোট করে কেটে সেটা নিয়ে এসেছি। আর এখানে কিছুটা ইফতার বাচ্চাদের জন্য কিনে নিয়েছি। এখানে আমি নিয়েছি চিকেন কাবাব, সাথে সিঙ্গারা নিয়েছি আর ভেজিটেবলস পাকোড়া নিয়েছি। তো গাড়িতে বসে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। আমরা গাড়িতে বসে এখন খাবার খেয়ে নিচ্ছি আর একটা গ্রামের পরিবেশে আমরা বসে আছি। পাশেই মসজিদ ছিল, খুবই সুন্দর আজান শোনা যাচ্ছিল, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। আর অনেক দিনই এই বছর আমরা গাড়িতে বসে ইফতার করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে আমার ইফতার, আমি এখানে নিয়েছি কলা, কিশমিশ, তার সাথে খেজুর নিয়েছি। আমি খাবারের পরিমাণটা খুবই কম নিয়েছি, বেশি খাবার খেলে ইফতারের সময় আমার কাছে ভালো লাগে না, সেজন্য অল্প পরিমাণে খাবার খেয়েছি। আর এই যে সালমানের খাবার সে দেখাচ্ছে, এখানে সালাদ কেটে নিয়ে এসেছে, চাউমিন, নাগেটস, সাথে ছিল কাবাব ছিল। আর এই সিঙ্গারাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একদম ঝাল ছিল, মানে চিড়া দিয়ে ইফতার করার পর ঝাল ঝাল সিঙ্গারাটা আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। তো সিঙ্গারাটা কিন্তু মজা করে খেয়েছি। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া এখানে মুড়ি নিয়ে এসেছে, বুট নিয়ে এসেছে, তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু নিয়ে এসেছে। তো সে যেহেতু মুড়ি খাচ্ছিল আর নামাজেরও দেরি হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম তুমি গাড়ি চালাও আর আমি একটু সামনের দিকে নিজেও একটু হেল্প করার চেষ্টা করছিলাম যে মুড়ি খাও আর আমিও তোমাকে একটু হেল্প করি, গাড়ি চালাচ্ছিলাম আর কি। তো আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসেছে, তারপর আমরা এখন চলে এসেছি আর একটা শপিংয়ে। যমুনা মার্কেটে গতকালকে অনেক ঘোরাফেরা করেছি, আমাদের কিছুই পছন্দ হয়নি। তো আমরা এখন গুলশানে চলে এসেছি পিঙ্ক সিটিতে। দেখি পিঙ্ক সিটিতে কি কি আছে আর এখানে আমাদের পছন্দ হয় কি না। জুতা, জামা সব কিছুই কিনতে হবে। আসলে জুতা কেনার পর জামা কিনতে হয় না, জামা আগে কিনতে হয় তারপর জুতা কিনতে হয়। তবে আমরা কিন্তু চলে এসেছি জুতা দেখার জন্য। তো এখন আমাদের ড্রেস কেনা হয়নি, আগে ড্রেস কিনবো তারপর জুতা কিনবো। তবে এখানে আমাদের জুতাটা ভীষণ পছন্দ হয়েছে আর এই পার্সটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো জুতাটা যেহেতু আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে সেজন্য বললাম জুতাটা দেওয়ার জন্য। তো ওনারা বললো এটা সাইজ নেই, যে সাইজটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। আর পরে আমরা চলে এসেছি যমুনা মার্কেটে। আর সালমান বলতেছে পিঙ্ক সিটির চাইতে যমুনাই ভালো, চলো আমরা যমুনায় আবার চলে যাই। তো আজকে আবারও আমরা যমুনায় চলে এসেছি। তো শালীন বলছে এখানে পপকর্ন খাবে, তো ওকে কিন্তু পপকর্ন কিনে দিয়েছি। সবাই মিলে এখন এক একটা করে পপকর্ন খেয়ে নিচ্ছে। আবারও চলে এসেছি শপিংয়ে ঘোরাফেরা করার জন্য। এখন চলে এসেছি টপ টেনে। তো টপ টেনে কিন্তু এই পার্সগুলো মীরা ভীষণ পছন্দ করেছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে একটাই সমস্যা হচ্ছিল যে এখানে আর কোনো পার্স ছিল না নতুন, এখানে যেগুলো সাজিয়ে রাখা হয়েছে এগুলোই আছে। আমি নতুন চাচ্ছিলাম, ওরা প্যাকেট থেকে খুলে দিতে পারছিল না যে আমাদের সবগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। তো কি আর করা, আজকেও আমাদের শপিং করা হয়নি। পরে আমরা চলে এসেছি বাসায়, এসে মীরাকে নিয়ে এখন আমরা যাব মেহেদি পরার জন্য। তো বলেছিলাম তো এবছর আমরা বাসায় মেহেদি পরবো না, তো সালমান আমাকে জোর করে মেহেদি পরিয়ে দিয়েছে যে আসো আমি একটু মেহেদি পরিয়ে দিই। প্রতি বছর যেহেতু ও আমাকে নিজেই পরিয়ে দেয়, তো আমরা কিন্তু মেহেদি পরে নিয়েছি, মানে আমার হাতে আমি মেহেদি পরে নিয়েছি যেটা সালমান পরিয়ে দিয়েছিল। তো এখন মীরাকে মেহেদি পরানোর জন্য আমরা পার্লারে চলে যাচ্ছি।
তো পার্লারে যেয়ে তারপর আমরা কি ডিজাইনের মেহেদি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর অলরেডি আমি পার্লারে চলে এসেছি। আজকে এখানে আসার পর এত বেশি লোকজন ছিল, আমি দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে যে এত বেশি লোকজন। তার মধ্যে আজকে ছিল আমাদের শেষ রমাদান, মানে আজকে শেষ, কালকে হলো ঈদ আমাদের। তো আজকে আমাদের আবার ইফতার করতে হবে, আজান দিয়ে ফেলবে, এখন 4:30 বেজে গিয়েছে। তো আমি এই দিদিটাকে বলছিলাম যে দিদি আমাদেরকে কখন মেহেদি দিয়ে দিবে, তাড়াতাড়ি মেহেদি পরিয়ে দাও, লেট হয়ে যাচ্ছে, আবার আজান দিয়ে ফেলবে, আমরা ইফতার করব। তো দিদি বলল যে কোনো সমস্যা নেই, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে ইফতারের আগ মুহূর্তে কিন্তু শেষ করে দেওয়ার। তো আমরা চেয়েছিলাম এখানে হেয়ার ওয়াশ করব, হেয়ার কাট করব, কিন্তু আজকে একদমই টাইম ছিল না, শুধু আমরা মেহেদিটা পরে তারপর চলে যাব। তো মীরার মেহেদি দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমার হাতে আমি মেহেদি পরছিলাম। সালমান যেহেতু আমার এক হাতে মেহেদি পরিয়ে দিয়েছে, তো এখন আমি আরেক হাতে মেহেদি পরে নিচ্ছি। তো মেহেদির ডিজাইনটা খুবই সুন্দর ছিল। আমি চেয়েছিলাম যে ইউটিউব দেখে দেখে একটা ডিজাইন দেখাবো দিদিকে, তখন সে আমাকে দিয়ে দিবে। ওই টাইমটাও ছিল না, তো আমি বললাম যে যাক ঠিক আছে দিদি, আপনি আপনার মতো করে একটা ডিজাইন বের করে দেন। তো দিদি কিন্তু তার মন মতো মেহেদি হাতে দিয়ে দিয়েছে। যাক ফাইনালি আমরা মেহেদি পরতে পেরেছি, তবে আজান দিয়ে ফেলেছে। সালমান আবার অনেক সময় কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল, তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি আর আজান দিয়ে ফেলেছে। সালমান এসে দেখি সে তার নিজের খাবারটা খেয়ে নিচ্ছিল। তো আজকে আমি ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলাম, নাগেটস ফ্রাই করে নিয়ে এসেছিলাম। আর সালমানকে বলেছিলাম কিছুটা ইফতার তুমি বাহির থেকে কিনে নিয়ে এসো, মানে ভাজা পোড়ার আইটেমগুলো। তো বলছে আজকে নাকি কোথাও ইফতার নেই, যেহেতু আগামী দিন ঈদ, সেজন্য কিন্তু আজকে আর কোথাও কোনো ইফতার পাওয়া যাচ্ছে না, দোকানপাট সব কিছুই বন্ধ ছিল। তারপর আলহামদুলিল্লাহ শেষ রোজার ইফতার আমরা গাড়িতেই করতে পেরেছি। আর আজকে সালমান আর শালিন, মীরা আমরা সবাই মিলে চেয়েছিলাম একই সাথে ইফতার করব, কিন্তু আমরা তিনজন ইফতার করছি গাড়িতে আর দুইজন ইফতার করছে বাসায়। আপনাদের ভাইয়া আর শালিন বাসায় ইফতার করছে। আর আমি ইফতার করেছি আজকে তরমুজ আর চিরা দিয়ে, আর কিছুই নিয়ে আসিনি। এটা খেলে আমার কাছে অনেকটাই শান্তি লাগে, আমার কাছে খুব ভালো লাগে। পরে আমরা আরেকটা শপিং মলে চলে এসেছি। আমরা এখন এসেছি ধানমন্ডি ১-এ। এই শপিংটাতে আমরা আর কখনোই আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। অনলাইনে আমি সবসময় যেখান থেকে কেনাকাটা করি ওই শপটা কিন্তু এখানেই পাওয়া যায়, সব কিছু রিজনেবল প্রাইসে। তো ভাবলাম আজকে এখান থেকে একটু ঘুরেও আসবো। আর যেহেতু আজকে ঈদের আগের দিন ছিল, আজকে এখানে এত বেশি যানজট ছিল না, সেজন্য আমরা অনেক তাড়াতাড়ি আসতে পেরেছি। আমরা মেহেদি পরে তারপর শপিংয়ে চলে এসেছি। কি আনন্দ লাগছে আজকে জানেন, কালকে ঈদ, আজকে কিন্তু অনেক বেশি মজা পাচ্ছি আমরা, যে আমরা মেহেদি পরে তারপর শপিংয়ে চলে এসেছি। বিশেষ করে সালমান আমাদেরকে এখানে নিয়ে এসেছে, আপনাদের ভাইয়া তো কখনোই এখানে নিয়ে আসবে না। সে শুধু বলবে বাসার আশেপাশে যে শপিংগুলো আছে সেগুলোতেই ঘোরাফেরা করো আর কেনাকাটা করো, কোথাও যাওয়া যাবে না। তবে আমার ভীষণ ইচ্ছে করছে আমি এখানে আসবো। গতকালকে আপনাদের ভাইয়াকে নিয়ে বেরিয়েছিলাম এখানে আসার জন্য, বাট সে বলছে না এখানে যেতে হবে না, যমুনায় যাও, এই মার্কেটে যাও, পিঙ্ক সিটিতে যাও, সব জায়গায় ঘোরাফেরা করেছি, আমাদের মন মতো কোনো কিছুই কেনাকাটা করা হয়নি। পরে আমরা এই শপিংটাতে এসেছি। এখানে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র কিনতে পাওয়া যায়। তো মীরা চাচ্ছে যে সে পারফিউম নেবে, তো ওর জন্য পারফিউম নেওয়ার জন্য একটা শপে চলে এসেছি। পারফিউমের দোকানটা কি যেন আমি ভুলেই গিয়েছি।
তো এখান থেকে কিন্তু মীরা পারফিউম সবসময় চুজ করে। এটা হলো অ্যারাবিয়ান একটা শপ, খুবই সুন্দর কিন্তু দোকানের নামটা হবে মেবি। তো এখান থেকে মীরা সবসময় পারফিউম কেনাকাটা করে, তো চাচ্ছে এখান থেকে নেবে। তো আমার কাছে যে বড় বোতলটা সেটার গ্রানটা এত বেশি ভালো লাগছিল, আর ছোট বোতলগুলো মীরার পছন্দ হয়েছে, সেগুলোর গ্রানগুলো মীরার কাছে ভালো লাগছিল, এত সুন্দর গ্রান ছিল। আর এখানে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে আজকে ঈদ ঈদ লাগছে যে সবাই সিঁড়ির গোড়ায় বসে বসে হেনা পড়ছিল, সবার হাতে হাতে মেহেদি, যে দেখুন সবাই কত আনন্দে মেতে উঠেছে। এই জিনিসটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমাকে অনেক আপু জিজ্ঞেস করছে যে আপু তুমি কোথা থেকে মেহেদি দিয়েছো, তোমার মেহেদিগুলো অনেক সুন্দর হয়েছে। তা আমি বললাম আমরা পার্লার থেকে সেজে এসেছি, হাতে মেহেদি পরেছি। বললো যে মাশাআল্লাহ তোমাদের মেহেদি অনেক সুন্দর হয়েছে। আজকে আমরা অনেক জুয়েলারিও কেনাকাটা করেছি। তো দেখি আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা, যতটুকু সম্ভব শপিং আপনাদের সাথে শেয়ার করার ততটুকুই আমি শেয়ার করব, আমি ডিটেলসে সব কিছু দেখাবো না। তো যাই হোক, আমরা আজকে কত টাকা শপিং করেছি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি তো বলেই দিয়েছি, আপনারা টাইটেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন যে আমি কি বলতে চেয়েছি। আসলে শপিং করাটা হলো একটা আনন্দের বিষয়। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এটা আমি সব সময় আমার ব্লগে বলি। আর ঈদের সময় যদি কেনাকাটা না করা হয় তাহলে মন একদমই ভালো থাকে না। বিশেষ করে আমি সব সময় কেনাকাটা করব বাচ্চাদের জন্য, আমার জন্য, সবার জন্য। এই কাজটা আমার কাছে ভীষণ ভালো লাগে। 30 রোজা পার করার পর, কোরআন খতম করার পর যদি নতুন জামা কাপড় পরতে না পারি তাহলে কি ভালো লাগবে? ঈদই তো মনে হবে না। সেজন্য ঈদ ঈদ লাগে না আমার কাছে, হাতে মেহেদি পরা, হাত ভরে মেহেদি পরা। তো যাই হোক, মীরার ড্রেসটা দেখিয়ে ফেললাম কথা বলতে বলতে। আর এখন আমি আমার ড্রেসটা দেখাচ্ছি। আগামী দিন ঈদ, আর আজকে আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি। আমার তো ঈদই চলে গিয়েছে। ছোটোবেলায় কিন্তু আমরা এটা নিয়ে অনেক মজা করতাম, ড্রেস কিনে এনে লুকিয়ে রাখতাম, কাউকে দেখাতাম না, ফ্রেন্ডদেরকে কাউকে দেখাতাম না, দেখলেই তো আমাদের ঈদ চলে যাবে। তবে আজকে আপনাদের সবাইকে আমি ড্রেস দেখিয়ে ফেললাম, আমার কি ঈদ চলে গিয়েছে। আসলে ছোটোবেলার মতো এখন আর অত বেশি আনন্দ পাই না ঈদের মধ্যে। তারপরও যখন একটু কেনাকাটা করি, বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করি, ফ্যামিলির সাথে আনন্দ সময়টা কাটানোর চেষ্টা করি, তখনই একটু মনটা ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগে শপিং করা। তো আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েই শপিং করতে অনেক পছন্দ করে। তো মীরা নিয়েছে ঘাড়ারা, আমি নিয়েছি সারারা, দুইজন দুইটা ড্রেস নিয়েছি। আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোথায় গিয়েছেন ঈদে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে মীরা পারফিউম নিয়েছে অ্যারাবিয়ান দোকান থেকে, ওর কিন্তু পারফিউমটা অনেক পছন্দ হয়েছে আর খুবই সুন্দর গ্রান ছিল এটার। আর কসমেটিক্স নিয়েছে কিছু ওর পছন্দ মতো। আর এখানে ছোট ছোট কিছু পারফিউম নিয়েছে রেগুলার ইউজ করার জন্য, আর সব সময় ইউজ করার জন্য ইয়াররিংস নিয়েছে, এগুলো আর দেখাচ্ছি না, রেখে দিচ্ছি। আর কিছু কসমেটিক্স নিয়েছি, সেগুলো রেখে দিয়েছি। আর রেগুলার ওয়্যারের জন্য মীরা এগুলো নিয়েছে বাসায় পরার জন্য। মীরার এই ড্রেসগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর হয়েছে। ও যখন বাসায় পরে এগুলো আমার কাছে দেখতেও খুব ভালো লাগে। তো মীরার জন্য এগুলো নিয়েছি। আর তার সাথে নিয়েছি শালিনের জন্য সব সময় ইউজ করার জন্য, বাসায় পরার জন্য কিছু টি শার্ট নিয়েছি, তারপর বাইরে পরার জন্য নিয়েছি ওর জন্য। তো যেগুলো ও পছন্দ করেছে সেগুলোই কিন্তু ওকে কিনে দিয়েছি।
তো এই তো আমাদের টুকিটাকি শপিং আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা তো সবসময় আমার শপিং ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, আর আমিও কিন্তু শপিং ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করি। আর শালিন এখানে ক্রক্স নিয়েছে, ওর নাকি এটা অনেক বেশি পছন্দ হয়েছে। জুতাটা 1500 টাকা নিয়েছে, এত বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হলো এটা। আর মালয়েশিয়াতে এগুলো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পাওয়া যায়। আর মীরা এই শুটা নিয়েছে, মীরা ড্রেসের সাথে মিলিয়ে, আর আমার ড্রেসের সাথে আমি জুতা মিলাতেই পারিনি, তাই আমি এটা নিয়েছি যে ব্ল্যাক কালারটা আমি সব কিছুর সাথেই পরতে পারবো সেজন্য। আর বলেছিলাম না, ঈদের লাস্টের বাজারে কেউ যাবেন না, গেলে কোনো সাইজ পাবেন না, কোনো কিছুই পাবেন না। আমাদের এই বছর ঈদের শপিংটা ঠিক ওরকমই হয়েছে, অনেক কষ্ট হয়েছে। আর এটা হলো মীরার সেকেন্ড ডে, ঈদের সেকেন্ড ডেতে ও পরবে, সেটা হলো ব্ল্যাক কালার ড্রেস নিয়েছে, এটার সাথেও কিন্তু ও সব কিছু মিলিয়ে কিনে নিয়েছে। তো ওর ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখন দেখাবো আপনাদের ভাইয়া, সালমান, শালিন ওরা এই ঈদে কী কী নিয়েছে। প্রতি বছরই আমার বাচ্চারা একটু ডিফারেন্ট কিছু পরার চেষ্টা করে। তো সালমান, শালিন আর আপনাদের ভাইয়া এবার অ্যারাবিয়ান স্টাইলে কিন্তু এখানে জুব্বা নিয়েছে, তার সাথে রুমাল নিয়েছে, আর শালিন নিয়েছে রিং। তো সব কিছু কিন্তু ওরা মিলিয়ে পরবে, বাপ বেটারা সবাই মিলে। আর এই ছিল আমাদের ঈদ শপিং, সব কিছু একত্রিত করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জুতাটা আমি অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছি, জুতা একদমই আমার হচ্ছিল না সাইজে, তো কিন্তু অনেক কষ্টের পর আমি পেয়েছি। আর এখানে খাসির মাংস নামিয়ে নিয়েছি। আমি ফ্রিজে যখন মাংস রাখি এভাবে বক্সে, আমার একদমই মনে থাকে না যে গরুর মাংস নাকি খাসির মাংস, সেজন্য সবসময় আমি এভাবে একটা পেপারের মধ্যে লিখে রাখি। যখন আমি বক্সটা খুলি তখন আমি বুঝতে পারি যে এটার মধ্যে খাসির মাংস বা গরুর মাংস রাখা আছে। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি, মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সালমান আর বাচ্চাদেরকে আমি জিজ্ঞেস করি সবসময় যে কী রান্না করবো ঈদের দিন, ওরা যেটা আমাকে ভোট করে সেটাই আমি রান্না করি, মানে তিন বাচ্চা যেটা বেশি ভোট করবে ওইটাই রান্না করি। তো সালমানকে বলেছিলাম যে আজকে আমি বিরিয়ানি রান্না করব ঈদের দিন। আর আজকে ছিল চাঁদ রাত, চাঁদ রাতে কিন্তু আমি সবসময় মাংস ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজে, নর্মাল ফ্রিজে, তাতে ঈদের দিন রান্না করলে সেটা খেতে অনেক সুস্বাদু হয় আর অনেক ভালো লাগে। তো সেজন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। খাসির মাংসের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলার পাউডার আর মরিচের পাউডার অল্প পরিমাণে দিয়েছি, আর সরিষার তেল দিব অল্প পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু আমাদের বাসায় তৈরি করা ছিল, আপনাদের ভাইয়া টক দইটা তৈরি করেছে। আর এখানে কিছু গরম মশলা আস্ত দিয়ে দিয়েছি। এখন মাংসটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এই মাটনটা দিয়ে আমি চেয়েছিলাম মাটন বিরিয়ানি রান্না করব ঈদের দিন সকালবেলা। তো দেখি ঈদের দিন সকালবেলা আমি কি রান্না করি, অবশ্যই আপনাদেরকে পরে জানাবো। আর এটা কিন্তু আমি ম্যারিনেট করে এখন নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আগামী দিন রান্না করার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। সারা রাত এটা ম্যারিনেট করে রাখার পর সকালবেলা যখন রান্না করব, মাংসটা খেতে এত সফট হবে আর খেতে অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ঈদ।